প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ৯ তারিখ শুক্রবার পুরো বাংলাতে কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে দেখা দেব। তো দীর্ঘদিন বৃষ্টি হওয়ার পরেও কিন্তু ৯ তারিখ শুক্রবার থেকে রৌদ্র কিন্তু পড়বে সারা বাংলায়। তো রৌদ্র পড়ার পরে শনিবার, রবিবার, তারপরের দিন যে সোমবার আসতেছে ১২ তারিখ, তো ১২ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসতে চলেছে। তো এর ১২ তারিখের যে আবহাওয়া ঝড় সহ আসবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। তো ৯ তারিখ শুক্রবার কেমন থাকবে আবহাওয়া পুরো বেঙ্গল জুড়ে আমি দেখাই দেবো। তো আমি এখন যদি আগে বৃষ্টির খবরটি দেখাই দিই, তো বজ্র বৃষ্টির খবর যদি দেখাই, তো বজ্র বৃষ্টি মোডে যদি যাই, তো তাহলে সিলেটের দিকে কিন্তু হালকা একটি মেঘ প্রবেশ করতেছে ৯ তারিখ রাত্রি ১২টার দিকে। তো হালকা মাঝারি বৃষ্টি হবে। তো ভারতের শিলচরের কিন্তু বৃষ্টি হবে। তো তা বাদে কিন্তু পুরো বেঙ্গল জোনে কিন্তু আবহাওয়া ফাঁকা। বাংলাদেশের চিটাগাংয়ের যে খাটিকছড়ির এইদিকে হালকা, খাগড়াছড়ির দিকে এইদিকে একটু বৃষ্টি এবং বজ্রপাত হবে খাগড়াছড়ির এইদিকে। তো তার পরবর্তী সময় রাত্রি ১২টার পরে যদি ২টার দিকে যায়, ২টার দিকে সিলেটের দিকে মেঘ থাকবে। ৪টা এবং ৫টা ৬টার দিকে গেলেও সিলেটের দিকেই মেঘটি সারাদিন লক্ষ্য করা যাচ্ছে। তো ১১টা ১২টা যদি যায় তো হালকা মেঘ মুর্শিদাবাদের দিকে একটু বেরহামপুর এবং বেলদাতে বজ্র বৃষ্টি হবে এবং শৈলকুপা এবং ধুমডাঙ্গা এদিকে বাংলাদেশের এই দিকটায় কিন্তু হালকা বৃষ্টি হবে এবং সিরাজগঞ্জের দিকে একটু মেঘ হাত দেখা যাবে এবং খালিচরের ৩টার সময়। তো ৩টার দিকে যদি যায়, ৩টার পরবর্তী সময় মেঘ হালকা মাঝারি ঢাকার দিকে থাকবে, ঢাকার দিকে হালকা মেঘ থাকবে, তার থেকে বেশি নেই। তো তার পরবর্তী সময়ে মেঘ কিন্তু আসলে সেদিনকে লক্ষ্য করা যাবে না। তো আমি যদি ২টার দিকে যাই, তো এবারে যদি আমি তাপমাত্রা যাই ২টার দিকে, তো ২টার দিকে কিন্তু ৪০ পার করে দিচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু কলকাতায় দেখতে পাচ্ছি ৪১ ডিগ্রি, আমি কলকাতায় ৪১ ডিগ্রি এবং চিটাগাংয়ে ৩৫ ডিগ্রি, বেঙ্গল জোনের মহেশখালী ৩২, টেকনাফ ৩২, কলাপাড়াতে ৩৪, বরিশালে ৩৪ ডিগ্রি, খুলনায় ৩৯ ডিগ্রি, কুমিল্লায় ৩৭ ডিগ্রি, রাজশাহী ৩৭, মেহেরপুরে ৩৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং ঢাকাতে কিন্তু ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে, ময়মনসিংহে ৩৫, সিলেটে কিন্তু ৩২ ডিগ্রি পড়বে, কারণ এখানে মেঘ থাকবে এই জন্য। এবং কালায় ৩৬ ডিগ্রি, রংপুরে ৩৪ ডিগ্রি এবং ভারতের যে শিলিগুড়িতে ৩২ ডিগ্রি, তার মানে এখানেও মেঘ থাকবে। আলিপুরদুয়ারে ৩২ ডিগ্রি, পূর্ণিয়াতে ৩৫ ডিগ্রি, বা বাংলায় ভারতের যে বেঙ্গল জোন আছে সেখানে কিন্তু বালহাগাপুরে এদিকে ৩৮ ডিগ্রি, মালদাতে ৩৯ ডিগ্রি, দেহলপুরেও কিন্তু ৪০ ডিগ্রি। তো এবং মুর্শিদাবাদের দিকে 37-38 ডিগ্রিতে পড়বে এই রৌদ্রটি তাপমাত্রাটি। এবারে যদি আমি লাস্ট যে 12টার দিকে যাই, তো আমরা ECMW-তে দেখলাম যে বৃষ্টির আশঙ্কাটি। এবারে যদি আমি জিএফএস মডেলে গিয়ে যদি যে দেখি যে বৃষ্টি কি আসলে রয়েছে, বজ্র বৃষ্টি, তো এখানে কিন্তু দেখাচ্ছে যে রাত্রি 12টা বা সরি বৃষ্টির পরিমাণে যদি যাই
তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন।
লাস্ট 12 ঘন্টায় যদি যাই, তো তাহলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অনেকটি জেলায় কিন্তু বৃষ্টি হবে। সেখানে বলতেছে রংপুর, তুরা, বাঘামারা, বিশ্বম্ভরপুর, সিলেটের এদিকে মালদান, মৌলভীবাজার এদিকটায় কিন্তু বেশি আকারে বৃষ্টি হবে। তো দেখে নেব আসলে আমরা যে ECMWর কথা সত্য না মিথ্যা এবং জিএফএস মডেলের কথা সত্য না মিথ্যা। তো আপনারা অবশ্যই কে কোন জেলায় থেকে দেখছেন এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে রাখবেন।